গত ১ জানুয়ারি ২০২৬ তারিখে দিবাগত রাতে র‍্যাব ৪ এর একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা মহানগরীর শাহ আলী থানাধীন গোড়ার চটবাড়ি বেড়িবাঁধ এলাকায় অভিযান পরিচালনা করে। সেখানে অবৈধ অস্ত্রধারী তিনজন শীর্ষ সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে পল্লবী থানাধীন লালমাটি উচ্চ বিদ্যালয় সংলগ্ন এলাকা হতে তাদের দেয়া তথ্য মতে আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিরা হলেন ফাইজুর রহমান মুক্তি ওরফে ডন মুক্তি, শাকির আহমেদ সুমন ওরফে হকি সুমন এবং গোলাম মোস্তফা কামাল বাপ্পি ওরফে শুটার বাপ্পি। উল্লেখ্য যে গত ২৯শে ডিসেম্বর ২০২৫ তারিখে আরেক শীর্ষ সন্ত্রাসী মোহাম্মদ সজীব ইসলাম ওরফে ভাগিনা সজীবকে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন ও ৩ রাউন্ড গুলিসহ র‍্যাব ৪ আটক করেছিল। গোপন সংবাদের ভিত্তিতে র‍্যাব ৪-এর একটি আভিযানিক দল জানতে পারে তারা ঢাকা মহানগরীর শাহ আলী থানাধীন গোড়ার চটবাড়ি বেড়িবাঁধ এলাকায় কতিপয় চিহ্নিত অস্ত্রধারী সন্ত্রাসী অবস্থান করছেন। উক্ত সংবাদের ভিত্তিতে র‍্যাব ৪-এর একটি আভিযানিক দল উক্ত স্থানে অভিযান পরিচালনা করে অভিযুক্তদের গ্রেপ্তার করে। অভিযুক্তদের জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা ঢাকা মহানগরীর পল্লবী থানা এলাকায় বসবাস করে এবং তাদের কাছে অবৈধ অস্ত্র রয়েছে। পরবর্তীতে তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে ঢাকা মহানগরীর পল্লবী থানাধীন লালমাটি উচ্চ বিদ্যালয় সংলগ্ন এলাকা থেকে অভিযান পরিচালনা করা হয় এবং সেখানে তাদের দেওয়া তথ্য মতো তাদের দেখানো এবং তাদের বের করে দেওয়া সাপেক্ষে আমরা একটি বিদেশি পিস্তল, একটি বিদেশি রিভলভার, একটি ম্যাগাজিন এবং ১১ রাউন্ড তাজা গুলি লোডেড অবস্থায় উদ্ধার করি। তারা আরও জানায় যে উদ্ধারকৃত অবৈধ অস্ত্র দিয়ে তারা ঢাকা মহানগরীর মিরপুর, পল্লবী, শাহ আলী, রূপনগর সহ আশেপাশের এলাকায় মানুষের ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে চাঁদাবাজি সহ নানা ধরনের অপরাধমূলক ও সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে আসছিল। এছাড়াও একই অভিযানে উক্ত আসামিদের সহিত কুখ্যাত মাদক ব্যবসায়ী বাবু ওরফে পিচ্চি বাবুকে ইয়াবাসহ গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে প্রাথমিক তদন্তে বিভিন্ন থানায় হত্যা, ডাকাতি, চাঁদাবাজি, অস্ত্র ও মাদকসহ একাধিক মামলা রয়েছে বলে জানা যায়। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে তাদেরকে থানাতে হস্তান্তর করা হয়েছে। এদেরকে শীর্ষ সন্ত্রাসী বলা হচ্ছে কারণ এদের বিরুদ্ধে একাধিক হত্যা মামলা আছে, এদের বিরুদ্ধে মাদক মামলা আছে, মারামারি, জখমের বিভিন্ন মামলা আছে এদের বিরুদ্ধে এবং এরা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, আপনারা দেখতে পাচ্ছেন বিগত কিছুদিন যাবৎ বা বেশ কয়েক মাস যাবৎ বিভিন্ন জায়গায় চাঁদাবাজির যে ঘটনাগুলো ঘটছে, এই চাঁদাবাজির ঘটনার সাথে তাদের সম্পৃক্ত, তাদের তথ্য মতে তাদের সম্পৃক্ততা পাওয়া গিয়েছে।